সরো ভাই, ফ্যান চালাইছি, টিভি চালাইছি আর দুইটা বাতি, বিল আইছে ছয়শো টাকা। আবার এই মাসে ঘুরাইন দিয়াই বিল আইছে চব্বিশশো টাকা। ভাই এই কারেন্ট বিল আলাদা কি একটা কাহিনী শুরু করছে ভাই, একটু বলবেন কি কাহিনীটা কি, মূল কাহিনীটা কি?
আসলে সত্যি বলতে এই কারেন্ট বিলের বিষয়টা আমিও সঠিক জানি না, তবে আমাদের এখানেও এরকম একটা পরিস্থিতি তৈরি হয়।
হুম
যেমন গত মাসে আমাদের এখানে বিল আসছিল আটশো টাকা, তারপরে মাসে বিল আসছিল এক হাজার টাকা, এক দুশো টাকা, এটা সাধারণ একটা ইস্যু। কিন্তু হুট করেই শুনলাম শেষ মাসে নাকি বিল আসছে একবারে ছত্রিশশো টাকা। কি একটা আজব কাহিনী, তিন মাসের বিল গড় করলে পরে গড় ক্যালকুলেশনে যদি কালে এক মাসে সমপরিমাণ না হয়, এই বিষয়টা নিয়ে খুবই আসলে মানসিক টেনশনে ভুগতেছিলাম যে এরকম ভাবে যদি কালে বাণিজ্যিক বিলের মতো আমাদের সাধারণ জনগণের বাড়িতে যদি বাণিজ্যিক বিলের মতো বিল হয়, তাহলে আমরা খেটে খাওয়া মানুষ, কর্মজীবী মানুষ, আসলে আমাদের জীবনটা কিভাবে আমরা পরিচালনা করব।
হুম হুম
সাধারণতভাবে আমরা কাজকর্ম করার পর যাই কিছু টাকা ইনকাম করি, এটা দিয়ে দেখা যায় আমাদের পারিবারিক ভাবে যে একটা সংসার, সেই সংসারে খরচ বহন করাটাই অনেক কঠিন হয়ে দাঁড়ায়। সেখানে কারেন্ট বিল যা পরিমাণ আসা দরকার যদি কালে তার থেকে বেশি আসে, সেটা সত্যিই কষ্টদায়ক। পরবর্তীতে আমি এই কারেন্ট বিলের একজন লোককে জিজ্ঞাসছিলাম যে এত বিল আসার কারণ কি, তখন তারা আমাকে যে কথাটা বলল যেটা নাকি বাৎসরিক একটা গড় বিল হয়। আসলে বাৎসরিক গড় বিল হয়, গড় বিল বলতে মানে এটাই বুঝাইছে যে গত দুই তিন মাস যাবৎ যে বিলগুলা কম ভাবে আসে, এগুলার মধ্যে সকল কিছু একত্রিত করে বড় বড় জায়গায় যে বিল হয় সবকিছু মিলিয়ে গড় ক্যালকুলেশন করে ওইটা ইউনিট বিধিবিধান নামাই না, সরাসরি সবাই একত্রিত গণহারে একটা বিল প্রযুক্তি করে দেয়। আসলে এটা আমাদের গরিব মানুষের জন্য খুব দুঃখজনক ঘটনা।
না ভাই, এটা
আমাদের যত ইউনিট পুরানো হবে, যত ইউনিট পুরানো হবে, এই ইউনিট অনুযায়ী প্রত্যেক মাসে আমাদের বিল প্রযোজ্য থাকা উচিত। গড় বিল কি আসলে এগুলো আমাদের নলেজে আসে না, এটা অফিস ভিত্তিক, তবে এটা আমার দ্বারা সম্মতি আমি জানাচ্ছি না।
আচ্ছা, আমরা কি করতে পারি এইভাবে যদি আমাদের কারেন্ট বিল আসে? ভাই দেখেন, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমাদের যদি ছয়শো টাকার জায়গায় দুই হাজার টাকা কারেন্ট বিল আসে, তাহলে আমরা কিভাবে চলবো কোন? এত তোর সুপ করতেছে আমাদের উপর, মানে বিল আয় বারোশো টাকা, লেগে নিয়ে যায় আঠারোশো পঞ্চাশ টাকা, মানে অজগু বিল লেখা লেখে। এভাবে কি ভাই হয়? ভাই বলেন, মানে বিল আসে বারোশো টাকা, নিয়ে গেছে হয় আঠারোশো পঞ্চাশ টাকা, এইভাবে কি বিল হয়? আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ কিভাবে আমরা কারেন্ট চালামু কোন? কিভাবে চালামু কারেন্ট? তো আপনার সকলকেই বলছি, সকলেই সতর্ক থাকবেন কারেন্ট বিল হইতে, ঠিক আছে? যে পরিমাণ কারেন্ট বিল নিতেছে সকলেই সঠিক থাকবেন এবং সতর্ক থাকবেন। আপনারা ভালো থাকবেন। আমি যাই গিয়া, মধুপুরের ছেলে।